ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সিদ্ধান্ত বা ওনার সরকারের এই সিদ্ধান্তে নিশ্চিত ঘুম হারাম হয়ে যাবে আসিফ, নাহিদ, মাহফুজ, সার্জিস, হাসনাত, আবু বাকের, হান্নান মাসুদ, এই লেভেলের যারা খেলোয়াড় আছেন তাদের অনেকেরই। আর এই ঘুম হারাম করার পেছনে দুইটা সিদ্ধান্ত খুবই প্রবলভাবে তাদেরকে ইফেক্ট করতে যাচ্ছে। একটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধের কোনো পরিকল্পনা সরকারের নেই, তবে অপরাধী যারা তাদের বিচার হবে, এটা তাদের জন্য একটা বড় ধাক্কা। এর মাঝখানে বড় ধাক্কা হচ্ছে আরেক সিদ্ধান্তে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে এই অন্তর্বর্তী সরকার কোন দাবির প্রেক্ষিতে, কোন দাবি, আওয়ামী লীগের বিচারের দাবি হোক, শেখ হাসিনার বিচারের দাবি হোক, সংস্কারের দাবি হোক, অথবা আরো যে কোনো দাবি হোক, গণপরিষদ নির্বাচনের দাবি হোক, কোন দাবির প্রেক্ষিতে নির্বাচনকে বিলম্বিত না করে নির্ধারিত সময়ে নির্বাচন অনুষ্ঠানের অঙ্গীকার করেছে। তা আমরা ডক্টর ইউনূসের যে অঙ্গীকার দেখেছি, ডিসেম্বরে তিনি নির্বাচন দিতে যাচ্ছেন। এই ধাক্কার পরপর আরেক ধাক্কা আসতেছে যে এনসিপি এই স্বল্প সময়ে রাজনৈতিক দল গঠনের আগে এবং পরে বাংলাদেশের প্রত্যেকটা বড় যে রাজনৈতিক দল আছে, বিশেষ করে বিএনপি, তাদেরকে যথেষ্ট খোঁচাই ফেলছে। আপনি ফেসবুকে এখন যখন দেখবেন সমন্বয়কদের যে কোনো পোস্টে দেড় হাজার পাঁচ হাজার কমেন্ট হোক, এর মধ্যে thirty percent forty percent comment কিন্তু বিএনপি এবং জামাতের নেতাকর্মীদের আছে, বাকিগুলো আওয়ামী লীগের হয়তোবা হতে পারে। এখন কেন তারেক রহমান সহ বিএনপি সহ বেগম খালেদা জিয়ার বাসার সামনে থেকে একটা বালুর ট্রাক যে বিএনপি সরাতে পারে নাই, একটা ব্যানার ধরার জন্য ছয়জন লোক পায় নাই, এরা যখন এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ কথা বলছে, স্বাভাবিকভাবে বিএনপি বিষয়গুলোকে হজম করে নাই। এখন এদের পাওয়ারটা আনটিল কতক্ষণ, যতক্ষণ ডক্টর ইউনূস সরকারে আছেন, এটা মনে রাখেন। এরা নিজেরা নিজের যে এনসিপি কালকে মারামারি করছে, বৈষম্য বিরোধীদের সাথে এদের মারামারি হচ্ছে, এদেরকে মানুষ মারতেছে, বিভিন্ন জায়গায় নেতৃত্বের কারণে বিভাজন তৈরি করছে তৈরি করেছে, প্রাইভেটের মধ্যে বিভাজন হয়ে গেছে। এই জিনিসগুলা যখন ডক্টর ইউনূসের এই সরকার সরে যাবে, তখন আর সার্জিস চাইলে র্যাবের হেলিকপ্টার চড়তে পারবে না, সিট যতই খালি থাকুক। চাইলে এদের জন্য সরকারি বাস রিকুইজিশন করে এদের পার্টির প্রোগ্রামে আসবে না, চাইলে এদেরকে আর পেছন থেকে বড় লোকরা টাকা করে দেবে না, তখন এরার রাজনৈতিক কর্মকাণ্ড মুখ থুবড়ে পড়বে। আর এই কথাগুলো গতকালকে বলছিলাম যে ডক্টর কমফোর্ট হিরোর নেতৃত্বে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের একটা প্রতিনিধি দলের সাথে তিনি বলেছেন, রাজনৈতিক দলগুলো যদি নির্বাচনের আগে সীমিত আকারে সংস্কার চায় তাহলে ডিসেম্বরে অনুষ্ঠিত হবে, বৃহত্তর চাইলে আগামী বছর জুনের মধ্যে। তবে বিএনপি অন্যান্য দলগুলো সবাই ডিসেম্বর। ফাইনালি সেনাপ্রধানের সম্ভাব্য যে তারিখ দিয়েছেন ডিসেম্বর, সবকিছু মিলিয়ে ডিসেম্বর অথবা মার্চ ধরে রাখেন, জুন পর্যন্ত যাবে না। তো এই যে অল্প সময়ের মধ্যে এনসিপির রাজনৈতিক কর্মকাণ্ড, সারা বাংলাদেশে তাদের দল গঠন কেমনে হবে? গতকালকে আমরা পটুয়াখালীতে যে দৃশ্যপট দেখেছি যে গত সাত মাস কারোর খোঁজ খবর নাই, তারা রাজনৈতিক কর্মকাণ্ডে সেখানে যাচ্ছে, প্রকার ধোলাইয়ের হাত থেকেই নাহিদ তার গাড়িটা যেভাবে নিয়ে বের হয়েছে, সামনে ছাত্ররা তার গাড়ির উপর ঝাঁপাই পড়তেছিল, গাড়ি আস্তে আস্তে মানে ডইলে নিয়ে যাবে, বিষয়টা অনেকটা এরকম তো ছিল, এরা না সরলে ঝাঁ করে গাড়িটা বাড়িয়ে গেছে। তো এরকম দৃশ্যপট অনেক কিছু কিন্তু একটা মেসেজ ক্রিয়েট করে ফেলে।
তিনি বলছেন যে এবারে নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হবে, কারণ নির্বাচনের তারিখ পরিবর্তনেরও কোনো কারণ ডক্টর ইউনুসের কাছে নেই। তো নির্বাচন ইস্যুতে ফাইনালি আমরা যতটুকু বুঝতে পারছি, এনসিপির বিভিন্ন কর্মকাণ্ডে ইলিয়াস এর সবচেয়ে বড় সাপোর্টার ছিলেন। আপনি দেখেন পিনাকিদা এখনো ধৈর্য হারায় নাই, টেকনিক্যালি অনেক কথা বলে। সাংবাদিক ইলিয়াস কিন্তু এদের মানে মুখোশ খোলা শুরু করে দিচ্ছে। রাজনৈতিকভাবে এরা বিএনপির সামনে অনেক অসহায় বাচ্চা বাচ্চা, শুধুমাত্র আওয়ামী লীগ ইস্যু ছাড়া, সংবিধান বলেন, সংস্কার বলেন, রাষ্ট্রপতি বলেন, বত্রিশ ভাঙ্গা ছাড়া অন্য কারো বাড়িঘর ভাঙা ডাঙ্গা বলেন, বিএনপি নেতারা কেউ এটা পছন্দ করছে না, মব জাস্টিস পছন্দ করছে না। আপনি প্রত্যেকের কথা শুনছেন নিশ্চয়ই। জনাব তারেক রহমান খুবই ঠান্ডা মাথায় রাজনীতি করছেন, এটা কল ম্যাচিওর পলিটিক্স। হাইকমান্ডদের আপনি বক্তব্য দেখেন। আসিফ নাহিদের কপাল পড়লো আমরা কেন বললাম, যদি উল্লেখযোগ্য সময় না পায়, এই স্বল্প সময়ে রাজনৈতিক পরিমণ্ডলে এনসিপি পিঠটা সোজা করে দাঁড়াইতে পারবে না, ইনভেস্টররা সরে যাবে। আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে, ততদিন আসবেই, যে নমুনা আমি আওয়ামী লীগের যতটুকু চিনি, কৌশলগতভাবে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে। ইনফ্যাক্ট শেখ হাসিনা প্রধান নাকি অন্য কেউ, আওয়ামী লীগ মাঠে থাকতে চায়। অন্তর্বর্তী সরকারের কাজ হবে সবাইকে সমান লেভেল প্লেইং ফিল্ড দেওয়া। তো যদি লেভেল প্লেইং ফিল্ড মানে তফসিল ঘোষণা করে, তখন আপনি এনসিপির সমন্বয়ক আর আওয়ামী লীগের একজন সাধারণ কর্ম মানে যে কর্মী, তার মধ্যে কিন্তু আর পার্থক্য নাই। তখন মাঠে আরেকটা দৃশ্যপট তৈরি হবে। যাই হচ্ছে সমন্বয়কদের জন্য, এনসিপির জন্য জগৎ কিন্তু ছোট হয়ে আসছে। এর উপরে দুর্নীতির অনেক গল্প আমরা শুনছি, দেখছি, এগুলো আরো এদেরকে বিপদে ফেলবে। বিপ্লব অনেক সময় নেতাদেরকে খাইয়ে ফেলে। আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে বড় বোকামি ছিল উপদেষ্টা পরিষদ এরা যাওয়া, দ্বিতীয় হচ্ছে রাজনৈতিক দলটা গঠন করা। এই দল গঠন না করলে সবাই এদেরকে ভালোবাসতো, মানে বিপরীত যে রাজনৈতিক দলগুলো আছে যারা ক্ষমতার কাছাকাছি যেতে চায়। দেখা যাক কি হয়। তবে কোথাও না কোথাও ডক্টর মোহাম্মদ ইউনূস সম্ভবত এদের প্রতি আস্থা হারিয়ে ফেলেছেন তাদের বিভিন্ন কর্মকাণ্ডে, এটাই মনে হচ্ছে, যার কারণে উনি বলছেন কোনো দাবির প্রেক্ষিতে তিনি নির্বাচন পিছাবেন না।